আমার বাবার শখের খামার আজ 33 বছর পরে কোরআনের হাফেজ হওয়ার পরেও আমি হাল ধরেছি, মাশাআল্লাহ আমি সফল। চাইলে আপনারাও গরু লালন পালন করে সফল হতে পারেন। আমার নাম মোহাম্মদ আমিনুল ইসলাম, আমার ঠিকানা সিরাজগঞ্জ জেলা শাহজাদপুর থানা বারাবিল গ্রাম। আমি পেশায় একজন গরুর খামারি। আমি একসময় ছোট থেকেই মাদ্রাসাতে থাকতাম, মাদ্রাসার জেনারেশনে পড়াশোনা করতাম আর কি। এক পর্যায়ে হাফেজ শেষ করার পরে আপনার ইমামতির একটা অফার পাই। তারপরেও আমি মাঝে মাঝে বাড়িতে আসতাম ছুটির ফাঁকে ফাঁকে এসে আমার বাবা এ পেশা করতো। আজকে আমার বাবা 25 বছর যাবত এটা করে এবং ভাইয়াও করে। যখনই ছুটিতে আমি আসতাম তখন দেখতাম আমার বাবা ইয়া করছে, আমি খামারে ঢুকতাম, খামারে ঢুকে গাভীগুলা একটু যত্ন আত্তি করতাম। মানে ছোট থেকেই আমার ভালো লাগে এটা। তো দেখলাম ওটা মানে আখিরাত তো করছি, এটা ব্যবসাটা তো হালাল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করছে, তো সেদিক দিয়ে আমার ভালো লাগলো। ইমামতের অফার পাওয়ার পরে আমি চিন্তা করলাম, বাবা বললো যে খামার আছে, অন্য লোক দিয়ে কাজ হয় না, যারা খামারি তারাই জানে যে কাজের লোক দিয়ে কাজ করা কি একটা জ্বালা, মানে কাজ করতে চায় না, 6 মাস পর পরই পালায়। ওই কারণে বাবার রিকোয়েস্ট এবং নিজের চিন্তা, নিজের ভালোবাসা থেকে এই খামারের ভিতর আমার আসা। আরো একটা লক্ষ্য ছিল, অনেক খামারি জাতটা চেনে না, যে অনেকেই প্রতারিত হচ্ছে। এই গাভীর সেকশনে প্রচুর লাভ, যেরকম লাভ ওই রকম লস, লাভও আছে লসও আছে। যারা জাত চিনে গাভী ক্রয় করতেছে তারা তো লাভবান হচ্ছে, এবং অসংখ্য মানুষ গাভীর জাত চেনে না, যারা অজাত গরু নিচ্ছে তারা কিন্তু অনেক প্রতারিত হচ্ছে, মানে শেষ একটা খামারই শেষ হয়ে যাচ্ছে। আমার খামারে আপনার গাভী আছে 17 প্লাস, অধিকাংশ গাভী হলো আপনার হলস্টেন ফিজিয়ান এবং জার্সি। মূলত আমরা অরিজিনাল যে জাতগুলা হলস্টেন ফিজিয়ান এবং জার্সি আমাদের বাঘাবাড়ি মিল্ক ভিটার, এটা নিয়ে কাজ করি, আসল জাত নিয়ে কাজ করি আমরা। এই গাভীগুলো মূলত আমরা আমাদের এলাকা থেকে সংগ্রহ করি, এই আপনার সেই বাথান থেকে, এই চর থেকে, মানে আমার এলাকাতে যে গাভীগুলা, এই গাভীগুলো আমরা সংগ্রহ করি। কারণ বাহিরের গাভী তো দুধ, আমাদের এলাকার একটা রেকর্ড আছে যে সিরাজগঞ্জ জেলার গাভী দুধে বেশি দেয়, মানে সিরাজগঞ্জ জেলার মাটিতেই দুধ বেশি। আমাদের এলাকার গাভী ছোট ছোট গাভী অনেক দুধ দেয়, অন্যান্য এলাকার গাভী খুব কম দুধ হয়। দুধের জন্যই মূলত যারা আমাদের এলাকাতে যারা আসে, যেসব পার্টিগুলো আসে শুধু দুধের জন্যই আসে আর কি। মূলত আমি একটা গাভী যখন ক্রয় করি, সংগ্রহ করি, তখন আমি বেসিকলি আপনার খেয়াল করি যে গাভীর জাত কি, গাভীর জাতটা ভালো আছে নাকি, আপনার গাভীর নাভি আছে নাকি, কম্বল আছে নাকি। গাভী নাভি কম্বল থাকলে ওটা হলো ক্রসবিট। ক্রসবিটের গাভী কখনো দুধ হবে না, দুধ হয় এবং মানে আসল বিটের যে গাভীগুলো আপনার বাচ্চা দেওয়ার আগ পর্যন্ত দুধ দেয়। ক্রস বিটের গাভীগুলো আপনার 3 মাস 4 মাস দুধ দেওয়ার পরে হঠাৎ করে দুধ বন্ধ করে দেয়। আসলে এই গাভীর সেকশনটা খুবই মানে কষ্টের, যত্ন না করলে আপনি রত্ন পাবেন না। যেমন আমি কিন্তু একটা অনেক বড় ব্যবসায়িক মানুষ, এরপরেও সকাল 5টার সময় ঘুম থেকে উঠি, উঠার পরে আপনার ঘাস কাটি, ঘাস কাটার পরে সবগুলো গাভীরে ঘাস দেই, ঘাস দেওয়ার পরে দুধ দহন করি, দুধ দহন করার পরে আপনার যে দানাদার খাবারগুলো আছে, তিলের খোল, আপনার গমের ভুসি, দানাদার খাবারগুলো খাওয়াই। গরুকে সকালবেলা ঘুম থেকে উঠে গোসল করাই, গোসল করানোর পরে হলো আপনার সবকিছু ক্লিন করে গরুরে রেস্ট দেই, মানে গরু গাভীগুলা দুপুর পর্যন্ত রেস্টে থাকে। রেস্টে থাকার পরে দুপুরবেলা জাস্ট 2টার দিকে আমি আবার গরুরে খ্যার দিই। খ্যার দেওয়ার পরে 1 ঘন্টা 1.5 ঘন্টা গাভী খ্যার খাবে, খড় খাবে, খাওয়ার পরে আপনার আবার দানাদার দিব বিকালে। মানে শুধু আমরা গাভীরে দানাদার দিই সকাল বিকাল, দুই বেলা দানাদার খাবার খাওয়াই, দুধ দুই বেলা দহন করি সকাল বিকাল। ধরেন আবার বিকালে গাভীরে দানাদার খাওয়াই, সেম সকালের মতন দুধ দহন করি, করার পরে আবার গাভীগুলো ক্লিন করে রেস্টে থাকি। আসলে 17-18টা গাভী যদি থাকে, আপনার সব সময় গাভী কাজ হলো খাওয়া আর হলো আপনার লাদা, ঠিক আছে। এখানে যদি আপনি সব সময় একটা লোক যদি না থাকে, 1 ঘন্টা বাইরে যাবেন, দেখবেন আপনার খামারের অবস্থা খারাপ। আবার একটা বিষয় হলো, আপনি যদি খামার যদি ভিজায় রাখেন, আপনার খামার রোগ জীবাণু আসবে। ওই কারণে আপনার ওই যে একটা ছেলেরে রাখছি, ওর কাজ শুধু সারাদিন মানে গাভী লাদ পরিষ্কার করা, গাভী লাদবে, সাথে সাথে ওই গোবরটা পরিষ্কার করবে। আমি আমার খামার কিন্তু সবসময় শুকনা থাকে, কারণ হলো সকাল আর বিকাল ছাড়া আমি খামারে কোনো সময় পানি দিই না। এই যে আমার এই ছেলেটা সারাদিন আপনার বসে থাকে, একটা গাভী গোবর পায়খানা করার সাথে সাথে ও পরিষ্কার করে। খামার করার আগে গরু লালন পালন শিখতে হবে। যেমন আমার গরু খুব একটা বড় সমস্যা না হলে আমি ডাক্তার খামারে ঢুকাই না। এই যেমন সাধারণ আপনার জ্বর, ঠান্ডা, কাশি, গাভীর ম্যাস্টাইটিস, বাচ্চা পাতলা পায়খানা, এগুলো আমি নিজেই কাভার করি। বড় কোনো সমস্যা হলে তখন ভেটেরিনারি সার্জন বলি। একটা গাভীর জাতও থাকতে হবে এবং বডিও থাকতে হবে। বডি যদি আপনার বড় হয় এবং জাত পার্সেন্ট যদি হাই থাকে, ওই গাভী অধিক দুধের আশা করা যায়। যেমন একটা বড় বডির গাভী আপনার কত 8 থেকে 8.5 9 মণ এরকম ওজনের একটা গাভী, আপনার হলিস্টিন ফিজিয়ান জাত, নাভি নাই, কম্বল নাই, পার্সেন্ট আছে আপনার 90% যদি থাকে, ওই গাভী থেকে আপনার 30-এর উপরে দুধ পাবেন। আর হলো আপনার দেখা যায় যে হলিস্টিন ফিজিয়ান জাতের গাভী যেগুলো মাঝারি টাইপের, আপনার 5 মণ 5.5 মণ ওজন আছে এবং জাত পার্সেন্ট ভালো আছে আপনার 80, 85, 90, এগুলা থেকে আপনার 18-20 সচরাচর যেগুলা, এই দুধটুকু আপনারা পাবেন। 20 কেজি দুধের একটা ফিজিয়ান গরু আপনার প্রাইস লাগবে 2,40,000 থেকে 50 হাজার। এবং অনেক বাটপার কিন্তু আপনাদের 20 কেজি বলবে দুধ, দাম দিবে 1,80,000 2 লাখ, শুধু মুখে বলবে, দুধ দিতে পারবে না। কারণ অনেকেই প্রতারণা হচ্ছে মুখের দুধের কারণে। মুখ দিয়ে তো বলাই যায়, চামড়ার মুখ দিয়ে কে না বলতে পারে, সবাই কিন্তু বলতে পারে যে এটা 30 কেজি, এটা 25 কেজি। মূলত আপনারা যারা খামার করবেন, দুধের গাভী সবসময় দুধ দহন করে নেবেন, খামারে এসে দুধ দহন করে এরপরে নেবেন। 18 কেজি আছে, আপনি থাকেন না, 10 লাখ টাকার মাল কিনলেন, একটা গাভী 18 কেজি বলছে একটা খামারি, 20 কেজি বলছে, আপনি 2টা দিন সময় দেন, সকাল বিকাল দুধ দহন করেন, দেখেন গাভীটার দুধ কতটুকু হয়। এদিকে যদি গাভী ক্রয় করার সময় যদি সময় দিতে না পারেন, তাহলে তো আপনার হবে না। যারা আমার কাছ থেকে গাভী নিতে চান, মানে যারা নিতে আগ্রহী, মানে ভালো জাত পার্সেন্টের গাভী প্রতি আগ্রহী, তারা আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনার ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, গাভী ভিডিও কলে দেখে সঠিক গাভী নির্ণয় করে এরপরে আপনারা খামারে এসে দুধ দহন করে দেখে শুনে নিতে পারবেন। আমার এখানে থাকার জায়গা আছে, খাওয়ার জায়গা আছে। আপনারা মূলত আমাদের এখানে কিন্তু সারা বাংলাদেশ থেকে লোক আছে, চট্টগ্রাম, কুমিল্লা, ভোলা, ঢাকা, নরসিংদী, এক কথায় বলা যায় যে 64 জেলার লোক আমার এখানে এই সিরাজগঞ্জ শাহজাদপুরে চাউলের ভাত খাইছি। যেমন আজকে সেল করছি আমি, গাভী সেল করছি 10টা, চট্টগ্রাম আমার গাভী গেছে 6টা এবং নরসিংদী গাভী গেছে 4টা। তারা মূলত আসলে আমার বাবা ব্যবসা করে আজকে 25 বছর যাবত। আমাদের মানে পার্সোনাল অনেক কাস্টমার আছে, যেমন আপনার চিটাগংয়ে আমাদের 4টা গাভী গেছে, আপনি নিছেন, ভালো হয়েছে, আপনার মামারে বলতেছেন, আপনার ভাগ্নের বলতেছেন যে অমুকের কাছে যাও ভালো গাভী পাবে, গাভী পাবে। মূলত আমাদের প্রচারটা এর আগে কিন্তু আমাদের কোনো ভিডিও নাই, প্রচারটা কিন্তু আসলে খামারি ভাইরাই, আপনি একটা গাভী নিয়েছেন ভালো হয়েছে, আপনার ভাগ্নে আসতেছে, এভাবেই মানে সব জেলা খানে আমরা গাভী এভাবেই যায় আর কি। আপনি নিয়েছেন ভালো হয়েছে, আর একজনের বলতেছেন, সেও ফোন দিচ্ছে, ভাই আমার মামা নিছে একটা গাভী, আমার একটা গাভী দেন।
না না না, আমি অনলাইনে গাভী কোনো বিক্রি করি না। কারণ আপনার একটা গাভীর দাম হলো 2 লাখ, 2.5 লাখ, 3 লাখ টাকা। এত টাকার জিনিস যদি আপনি অনলাইনে আপনার ক্রয় করেন, অনেকেই আছে প্রতারণা করতেছে, বেশিরভাগ লোক এখন প্রতারিত হচ্ছে। আমার কথা হলো, আমার গাভী যে ক্রয় করবে, নাম্বার দেওয়া থাকবে, আমার খামারের সরজমিনে আসবে, দুধ দহন করবে, দেখবে শুনবে, নিয়ে যাবে। অনলাইনে যদি গাভী ক্রয় করে তাহলে তো আমার ধরতে পারবে না। যদি আমার বাসায় আসে, আমার ঠিকানা জানবে, দেখবে, যদি কোনো সমস্যা হয় পরবর্তীতে আমার তো ধরতে পারবে। আমার গাভী কেন নেবে না ভাই? কারণ আমি হলো আমার গাভীগুলা যে ক্রয় করি মূলত প্রান্তিক খামারিদের থেকেই ক্রয় করি। মানে একজন গরিব মানুষ একটা বাচ্চা কিনছে, ভালো একটা বাচ্চা কিনছে, ভ্যান চলায় খায়, গাভীটা কনসেপ্ট করছে, বড় হয়েছে, আপনার বাচ্চাদের টাইম হয়েছে, ওদের থেকে গাভী নেই, মূলত আমার এলাকা থেকে গাভী ক্রয় করি। আমি কোনো খামারিদের থেকে গাভী ক্রয় করি না, এবং কি আমরা কোনো হাট থেকেও গাভী ক্রয় করি না। সব গাভী আমরা গ্রামে ঘুরে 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 ক্রয় করি, এক গ্রামে একটা, অন্য গ্রামে একটা, এভাবে। এটাই আমার গাভীর বিশেষত্ব ভাই। এর জন্যই মানুষ ভালো গাভী ক্রয় করতে চাইলে আমার এখানে আসবে। নতুন একটা লোক যদি খামার শুরু করতে চায়, আপনি 5টা দিয়ে না, 10টা দিয়ে না, একটা থেকে 2টা গাভী দিয়ে শুরু করবেন এবং হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী দিয়ে শুরু করবেন। কিছু কিছু লোক আছে আপনার জার্সির জন্য পাগল হয়, ফার্স্ট টাইমেই গাভী সম্পর্কে বোঝে না। আবার কিছু কিছু লোক আছে বড় গাভী প্রথমে ক্রয় করে, প্রথমে আবার 10টা গাভী ক্রয় করতেছে, 20টা ক্রয় করতেছে, তারা তো খামার টিকাতে পারে না। আপনারা যারা নতুন, আমার সাজেশন হলো আপনারা একটা থেকে 2টা গাভী দিয়ে শুরু করেন, গাভী সম্পর্কে আগে বোঝেন, এরপরে আস্তে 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 বাড়ান।